পাসপোর্ট জালিয়াতি কাণ্ডে চাকদায় ইডির হানা। ইন্দুভূষণ হালদার নামে এক এজেন্টের বাড়িতে ইডির তল্লাশি। ধৃত বাংলাদেশের বাসিন্দা আজাদ মল্লিককে জেরা করে খোঁজ মেলে ইন্দুভূষণের। ওই ব্যক্তির মাধ্যমেই বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারীদের জাল পাসপোর্ট বানিয়ে দিত আজাদ মল্লিক, খবর ইডি সূত্রে। শুধু পাসপোর্ট নয়, আধার ও ভোটার কার্ড বানিয়ে দিত আজাদ মল্লিক, খবর ইডি সূত্রে। জাল নথি তৈরি নেটওয়ার্কে ইন্দুভূষণ কিভাবে যুক্ত হলো, কাদের মাধ্যমে চলতো গোটা প্রক্রিয়া, কিভাবে কত টাকা লেনদেন হয়েছে, সব কিছু খতিয়ে দেখছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা।
হ্যাঁ, না না, আজ সকাল ঠিক ছটা নাগাদ চা এদের এদের নাম কি?
এদের নাম দুলাল হালদার।
দুলাল, দুলাল হালদার। কি করে ইনি?
এ কি করে চাষবাস করে করে
পাসপোর্ট করে? পাসপোর্ট করে দেয়। আচ্ছা, পাসপোর্ট করে দেয়। আজ সকালে কখন থেকে এই পুলিশ দেখছেন?
সকাল কটা, সাতটা সাড়ে ছটা।
সাড়ে ছটা সাতটা থেকে রয়েছে পুলিশ এখানে।
হ্যাঁ
ওর কি স্ত্রী অসুস্থ হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, হাসপাতালে।
ওকে নিয়ে কি হাসপাতালে গেছে? ওর স্ত্রীর নাম কি?
স্মৃতি স্মৃতি হালদার।
স্মৃতি হালদার। আচ্ছা আচ্ছা। মানে ওই মানে এই পুলিশ আসলো কেন? মানে এই যে কেন্দ্রীয় বাহিনী, মানে মিলিটারি সব এসছে।
তা তো বলতে পারলাম না আমরা,
ও আচ্ছা, গ্রামের মানুষ সব তাকিয়ে আছেন, দেখছেন, তাই তো?
দেখছি সবাই।
এর আগে কি এই বাড়িতে এরকম হয়েছে?
না, হয়নি এরকম।
হয়নি। পাসপোর্ট টাকার বিনিময়ে পাসপোর্ট করে দিত নাকি?
হ্যাঁ, তাও আমরা জানি না, আমরা আমাদের কাছে বলে তাহলে।
কত টাকা করে নিত পাসপোর্ট করতে? ও বলে না, না? আপনার কি পাশের বাড়ি এটা?
হ্যাঁ, শিবপুর।
এই জায়গাটার নাম কি? শিবপুর।
ব্যারাকপুর এসেছেন, কোথায় বাকি খাবেন ভাবছেন? চলে আসুন স্টেশনের পাশে গাজাগলিতে রয়েছে জায়কা। এখানে সুন্দর পরিবেশে পাবেন ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর ও অন্যান্য মুখরোচক খাওয়া। উন্নত মানের কোয়ালিটি আর সুস্বাদু টেস্ট। ব্যারাকপুর স্টেশনের নিকট জায়কাই বেস্ট। ব্যারাকপুর স্টেশনের নিকট গাজা গলিতে ফ্যামিলি রেস্টুরেন্ট জায়কা। নদিয়াতে এই প্রথম পঁয়তাল্লিশ বিঘা জমির উপর তৈরি হতে চলেছে বসবাসের সেরা পরিবেশ বৃন্দাবন গ্রিনস। অর্থমন্ত্রক ভারত সরকারের নিলামি প্রক্রিয়া দ্বারা অনুমোদিত জমি এবার আপনার হাতে তুলে দেবে লাখোটিয়া গ্রুপ, তাও আবার অল্প মূল্যে। এখানে একেবারে মনোরম পরিবেশের মধ্যে থাকছে পুজোর বেদি সহ মন্দির, জলাশয় ও swimming pool, sitting area, working area ও চিলড্রেন পার্ক, কমিউনিটি হল ও জিম ছাড়া আরো অনেক কিছু যা আপনার জীবনযাপনকে বানিয়ে দেবে অতি উত্তম।
নদিয়া জেলার মদনপুর স্টেশন থেকে মাত্র দু মিনিটের দূরত্বে আলাইপুরে এই বৃন্দাবন গ্রিনসে একদম অল্প মূল্যে জমি কিনতে শীঘ্রই যোগাযোগ করুন এই নাম্বারে। সীমিত সময়ের জন্য কিস্তিতেও দেওয়া হবে জমি।